মাঝরাতে নিশ্চুপ নদীপথ, আল বাখেরা জাহাজটি থেমে আছে মাঝের চরে। হঠাৎই গভীর অন্ধকারে ঘটে যায় এমন কিছু যা শুনলে শিহরণ জাগে গাঢ় সাহসীদের মনেও। জাহাজের সাতজন হারিয়ে যায় অন্ধকারে, চিরদিনের জন্য নিস্তব্ধ হয়ে যায়। প্রত্যেকেরই গলা কাটা আর চারদিকে মৃত্যুর নীরবতা। চাঁদপুরের হাইমচরে এমডি আল বাখেরার লাইটার জাহাজে ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ডে নিহত সাতজনকেই গভীর ঘুমে মধ্যে চেতনানাশক প্রয়োগ করে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। নৃশংস এই ঘটনার একজন জীবিত ব্যক্তি, যার শ্বাসনালীতেও আঘাত রয়েছে, বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় আছেন। জাহাজে প্রত্যেক ব্যক্তি তাদের নিজ নিজ কক্ষে ঘুমিয়েছিলেন। কারো দেহ মস্তকের বাহিরে অন্য কোথাও আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। চাঁদপুরের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান বলেন, ঘটনাটি অত্যন্ত পরিকল্পিত। চেতনানাশক প্রয়োগের মাধ্যমে সবাইকে নিস্তেজ করে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। তবে শরীরের অন্য কোথাও আঘাতের চিহ্ন না থাকায় এটি ডাকাতির মতো সাধারণ অপরাধ বলে মনে হয় না। তবে চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিনের মতো ঘটনা ডাকাতির উদ্দেশ্য হতে পারে। তিনি বলেন, নৌপথে প্রায় ডাকাতির ঘটনা ঘটে। জাহাজটিতে মূল্যবান জিনিসপত্র থাকায় ডাকাতির উদ্দেশ্য এমন হত্যাকাণ্ড ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এসপি এবং ভিসি ভিন্ন মত দিলেও একটি বিষয়ে তারা একমত, তদন্তে প্রকৃত কারণ উদ্ঘাটন হবে। পুলিশ সুপার আরও বলেন, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং নৌপথ নিরাপত্তা নিয়ে শঙ্কা সৃষ্টি হলেও এই পথে চলাচলকে অনিরাপদ বলা যাবে না। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, হত্যাকারীরা জাহাজের নাবিকদের সহায়তায় এই ঘটনাটা ঘটিয়েছে। চাঁদপুর নদীপথের এই রকম নির্মম ঘটনা আগে কখনো শোনা যায়নি। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রশাসন জানিয়েছে, তদন্তের পাশাপাশি নৌপথে নিরাপত্তা আরও জোরদার করা হবে।